নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর এই দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়েছি একটা টিম নিয়ে, আমার দুই বান্ধবী আর আমি। বন্ধুদের সাথে হাঁটাহাঁটির পর্ব শেষ, তারপরে ঝটপট চলে আসলাম ঘরে। যখনই ঘড়ির দিকে তাকালাম, বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে দেখলাম অনেকটা সময় হয়ে গেছে, আর থাকা যাবে না, আর হাঁটা যাবে না, অনেক হেঁটেছি, এবার তাড়াতাড়ি ঘরে আয়। ওই জন্য চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে একটু এক গ্লাস আমি গুনগুনা জল খেয়ে নিলাম, মানে উষ্ণ জল, বেশ ভালো লাগে। উষ্ণ জল খাওয়ার পরে বন্ধুরা সহজে কিন্তু চায়ের জন্য যে একটা মন সেটা কিন্তু থাকে না, কারণ জলটা উষ্ণ তো, ওই জন্য চাটা কিন্তু বেশ খানিকক্ষণ পরে আমি খাই। এক আধটা যদি শরীর ভালো না থাকে তাহলে আমি ঝটপট করে একটু চা খেয়ে নিই, কিন্তু আজ কিন্তু খাবো না। নর্মাল সময় তো আমি উষ্ণ জল খাওয়ার পরে খাই না। আমি চলে আসলাম সবার প্রথমে যে সামনের ঘরের যে কাচের দরজাটা আছে ওগুলো পরিষ্কার করতে। শুকনো একটা কাপড় দিয়ে কাচের দরজাটা ঝটপট করে মুছে নিলাম। তারপরে এই যে ডাইনিং টেবিলের চারটে চেয়ার, চেয়ারের কভারগুলো না প্রচণ্ড নোংরা হয়েছে, এটা আর আজকে কাচবো না, এটা কালকে কাচবো। চেয়ারগুলোর দেখো প্লাস্টিকগুলো কিন্তু আমি এখনও সরাইনি, কেন কি বেশি দিন বয়স হয়নি। জিনিসপত্র যত সুন্দর করে আমরা রাখবো তত কিন্তু ভালো থাকবে। বেশি দিন মানে তাও মোটামুটি 2 বছরের কাছাকাছি হয়েছে, কিন্তু দেখো এখনও কিন্তু নতুনের মতন। কেন কি আমি প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে রাখি। আর তার সাথে সাথে ডাইনিং টেবিলের নিচে যা নোংরাপত্র ছিল সবগুলো সুন্দর করে আমি কিন্তু ঝাড়াপোছা করে নিলাম। শুধু টেবিল মুছলে হবে, তার পায়াগুলোও তো মুছতে হবে, ওই জন্য সুন্দর করে মুছে নিলাম। দেখো এখন দেখতে কি সুন্দর লাগছে। কালকে এর কভারগুলোকে কাচবো, আজকে আর কাচবো না, কেন কি আজকে অন্যান্য অনেক কাচাকুচি আছে, তোমরা একটু পরে জানতেই পারবে। জানো তো বন্ধুরা, আমি না একটা জিনিস ভাবি, যে সময়টা আমাদের 24 ঘন্টা আছে সেটা তো আমরা অনেক কাজে লাগাতে পারবো। বেকার বেকার একই কাজের পেছনে বেশি টাইম না দিয়ে সেই একই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কাজ একসাথে করতে পারবো। ওই জন্য আমি কিভাবে সময়টাকে বাঁচাই তোমরা কিন্তু প্রত্যেকটা ব্লগে নিশ্চয়ই দেখতে পারো। আজকে শনিবার, নিরামিষ খাই, ওই জন্য রান্নার চাপটা একটু কম আছে। ওই জন্য ভাবলাম আমি টুকটাক করে ছোটোখাটো যে জিনিসগুলো যেগুলো চোখের সামনে সবসময় থাকে সেগুলোকে ঝটপট করে পরিষ্কার করে নিই। এই ফুলদানিটা কি ভালো লাগছে না দেখতে, এটা কিন্তু একটা মাটির ফুলদানি। আমার বড় মেয়ে কিন্তু এটাকে কালার করেছে, ব্লু কালার করেছে, তার উপরে কিন্তু সাদা দিয়ে একটু সুন্দর বেশ ডিজাইন করে নিয়েছে। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
এটাকে আমি এইখানটাতে রেখেছি। তারপরে এই দেখো এই দুটো ফুল, এই দুটো ফুলও কিন্তু খুব সুন্দর লাগছে। কেমন লাগছে এটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। কাজ করতে করতে ওয়াশিং মেশিনের ভেতরে আমি কিন্তু বেশ খানিকটা জামা কাপড় দিয়ে দিয়েছি। ওদিকের কাজ বাজ শেষ, জামা কাপড়ও কিন্তু কাঁচা হয়ে গেল। তাহলে বুঝতেই পারছো সময়টাকে আমি কি করে বাঁচাই। এইভাবেই একসাথে কিন্তু অনেকগুলো কাজ করা যায়। জামা কাপড় যতটা যা কাঁচা হয়েছে আজকে কিন্তু আর কাচবো না, এইখানেই ইতি। কেন কি এইগুলো শুকাবে, তারপরে কিন্তু আমি অন্য লট হাত দেবো। কেন কি অলরেডি অনেক জামা কাপড় আমার দলা করা আছে, যেগুলো এখন আমি ভাঁজ করিনি। বিকালবেলায় ভাঁজ করতে বসবো, বেশ খানিকটা সময় লাগবে, কিছুটা আয়রনও করতে হবে। ওদিকে জামা কাপড় মেলানো শেষ, তারপরে চলে আসলাম বিছানার উপরে এই আর একটা চাদর পাততে। চাদরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এই চাদরটা না আমার খুব ফেভারিট, আমার খুব পছন্দসই একটা চাদর, বিছানার চাদর। ভাবলাম আজকে বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করে দিই, ওই জন্য চাদরটা পাতা হয়ে গেল। তারপরে এই বালিশগুলোকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রাখলাম, কেন কি এই বালিশগুলোকে আমি সকালবেলার দিকেই একটু রোদ্দুরের কাছে রেখেছিলাম। রোদ্দুরের কাছে রাখলে কিন্তু বালিশের তুলোগুলো একটু ফেঁপে ফেঁপে যায় আর বেশ কিন্তু সেগুলো ভালো থাকে। আর সবথেকে বড় কথা, একটু রোদ হলেই না বিছানাপত্র কিন্তু রোদে দিতে হয়, নাহলে ফাঙ্গাস হয়ে যায়, যেটা আমরা চোখে দেখতে পাই না। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু দুটো কমেন্টস অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এক হাস্যকর কমেন্টস, রীতা ঋতুরি লাইফস্টাইল দিদিভাই লিখেছে যে সত্যি গো, আমারও যদি চারটে হাত পা হতো খুব ভালো হতো। কেন কি কালকের ভিডিওতে আমি বন্ধুদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এত পরিমাণে কাজ করতে হয় ঘরে, তার জন্য দুই হাত পা সম্ভব না, দুটো হাত কাজে হয় না, চারটে হাত আর চারটে পায়ের দরকার। তার উত্তরে দিদিভাই এত সুন্দর কমেন্টস লিখেছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমার ব্লগটি এত সুন্দর করে মনোযোগ দিয়ে দেখে এত সুন্দর একটা কমেন্টস করেছো। এবার তো হবে না, সামনের জীবনে হতে পারে আমাদের সবার চারটে হাত আর চারটে পা। আর একটাও কমেন্টস আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটাও কিন্তু খুব সুন্দর। একজন সফিওর ব্লগ ভিডিও দিদিভাই কমেন্টস করেছে, একদম বাস্তব একটি কথা যে সবাই আমরা কাঁধে কাঁধ রেখে চললে সবাই আমরা একসাথে এগাবো। সত্যি গো দিদিভাই, একদম ঠিক কথা বলেছ। আমরা যদি সবাই সবার সাথে মিলতাল করে চলি তাহলে কিন্তু কারোর কোনো অসুবিধা হবে না, এটা আমিও কিন্তু মানি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসি দিদিভাই, তুমি এত সুন্দর একটা কমেন্টস করেছো। আজ অনেক বন্ধুরা কমেন্টস করেছে, কিন্তু অত কমেন্টস পড়া তো সম্ভব না, ওই জন্য দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সমস্ত বন্ধুদের আমার পরিবারের তরফ থেকে অনেক ভালোবাসা। আর এই দেখো কালকের অনেকটা ভাত বেঁচে আছে, রাতে করেছিলাম, এগুলো তো আমি নষ্ট করবো না। আজকে আমি সেই বাসি ভাতগুলো দিয়ে বানাবো জিরা রাইস। জিরা রাইসটা খেতে কিন্তু দারুণ লাগে। এমন না যে সবসময় টাটকা ভাত দিয়েই সব কিছু করা যাবে, বাসি ভাত দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। জিরা রাইসের জন্য কড়াইতে অল্প একটু তেল দিলাম আর অল্প একটু জিরে দিয়ে দিলাম। জিরাটা গরম হয়ে গেলে চটপট করলো, তার মধ্যে বাসি ভাতগুলো দিয়ে একটু নুন, একটু হলুদ, আর এই দেখো এটাকে আমি ঘরে বানিয়েছি গরম মশলা, একটু নুন, চিনি, আর পারলে একটা কাঁচা লঙ্কা দিতাম, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলাম না, যেহেতু আমার মেয়েরা ঝাল ঝাল করবে ওই জন্য তাদের ঝালের ভয়তে কিন্তু কাঁচা লঙ্কা দিলাম না। জিরা রাইসের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিলে কিন্তু গন্ধও ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে।
জিরা রাইসটা বানানো হয়ে গেল, তারপর এই যে আলু নিয়ে বসে পড়েছি। বলো তো কী করবো আজকে? আজকে বানাবো কাশ্মীরি আলুর দম। সকালবেলায় যখন আমি উঠেছি তার খানিকক্ষণ পরেই একটু একটু উষ্ণ জলের মধ্যেই কাশ্মীরি আলুর দমের জন্য যে যে মশলাগুলো রাখবে আমি কিন্তু সমস্ত সব কিছু একসাথে করে একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। কেন কি আমি জানি এখন আমার পক্ষে শিলে বাটা সম্ভব না, যেহেতু মিক্সি আছে সেহেতু কেন আমি বেকার বেকার টাইম পাস করব। ওই জন্য হঠাৎ করে যদি মিক্সিতে দিই তাহলে কিন্তু কোনোটাই সিদ্ধ হবে না। ওই জন্য একটু উষ্ণ জলের মধ্যে সমস্ত মশলাগুলো আমি বেশ 1.5 থেকে 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন যথারীতি অনেক ফুলে গেছে আর সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তার সাথে সাথে যে আলুগুলো কাটলাম একটু নুন হলুদ দিয়ে সেগুলোকে ভেজে আমি তুলে রেখেছি। আর তার মধ্যে দেবো আমি 3টে টমেটো, সেই টমেটোগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে করে নিচ্ছি। দারুণ লাগে কিন্তু টমেটো, টমেটো ছাড়া কিন্তু কাশ্মীরি আলুর দম বলো কি কোনো আলুর দমই কিন্তু ভালো লাগে না। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি অনেক ধরনের মশলা দিচ্ছি, তোমাদের যদি রেসিপিটা জানার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। মশলার কালারটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাচ্ছ রান্নাটা কিন্তু অদ্ভুত আর গন্ধ খুব ভালো ছেড়েছে। খানিকটা কষিয়ে ওটাকে কিন্তু আমি কুকারে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগ জিনিস কুকারেই দিই, কেন কি সময়টাও অনেকটা বাঁচে আর তার থেকে বড় কথা গ্যাসটাও অনেকটা বাঁচে। বেকার বেকার কেন আমি গ্যাসের অপচয় করব, কর্তামশাইয়ের কেন বেকার আমি পয়সা নষ্ট করব, সেটা তো আমাদেরই সংসারের কাজে লাগবে। ওই জন্য বেশিরভাগ জিনিস কিন্তু আমি গ্যাসেই করে নিই। একটা সিটির জন্য রেখে দেবো, পরে আমি ভাপটাকে উঠিয়ে নেব। ওদিকে আলুর দমটা মোটামুটি হচ্ছে, ততক্ষণ আমি চলে আসলাম বাসনপত্রগুলো ধুতে আর মুখে মেখে নিলাম একটু অ্যালোভেরা জেল। সেই সকালে উঠেছি, তাড়াহুড়ো করে কাজ করছি। আমার না খুব ভালো লাগে সবসময় নিজেকে বিজি রাখতে। তোমাদের কাকে কাক মানে কার কার নিজেদের বিজি রাখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমার জন্য মনে হয় ঠান্ডা মাথা শয়তানের বাসা, মানে খালি মাথা, সরি খালি মাথা শয়তানের বাসা। কেন কি মাথা যদি খালি থাকে দেখবে বিভিন্ন ধরনের কিন্তু কথাবার্তা মাথার মধ্যে আসবে। তার থেকে ভালো আমরা যদি নিজেদেরকে বিজি রাখি, মনেও শান্তি, জীবনেও শান্তি, সংসারেও শান্তি। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ঝটপট করে কাজগুলো করে নিয়েছি। ঘরে আসার পরে কিন্তু আমি একটুও বসিনি, আমি সেরকম একটা বসিয়ে টাইম পাস করি না। সব কাজ বাজ শেষ, তারপর চলে আসলাম পুজো করতে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। আর এই যে আজকের থালি কেমন লাগলো কমেন্টসে বলো। আজ এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।